ইসলামপুরে পথনাটিকার মাধ্যমে ডেঙ্গু সচেতনতার বার্তা পৌরসভার। পৌর এলাকার বিভিন্ন ওয়ার্ডে আজ এই পথনাটিকা করা হয়। পৌরসভার কর্মী সম্রাট বিশ্বাস জানান, পৌরসভার বিভিন্ন এলাকার আজ এই পথনাটিকা করা হয়েছে। কলকাতা থেকে এই নাটক দল এসেছে। তারা ডেঙ্গু নিয়ে সচেতনতার বার্তা সাধারণ মানুষের মধ্যে বাড়াতে এই পথনাটিকা করছে। বাস টার্মিনাস, স্টেশন রোড চত্বরে এই পথনাটিকা অনুষ্ঠিত হয়। মূলত যত্রতত্র জল জমতে না দেওয়া, ডেঙ্গু মশার লার্ভা যাতে না হয় সে বিষয়ে সাধারণ মানুষকে সচেতন করাই মূল উদ্দেশ্য।
Offer, offer, offer! Raiganj Reliance digital চলছে ধামাকা অফার। এসিতে থাকছে বেস্ট অফার। এসি নিলেই পাচ্ছেন একটা টিভি ফ্রি। দেরি করবেন না, চলে আসুন রায়গঞ্জ রিলায়েন্স ডিজিটালে আর আকর্ষণীয় অফার নিয়ে যান।
বার্তা দিচ্ছে এখানে যদি একটু বলেন, এবং কি চলছে?
ব্যাপারটা হচ্ছে যে নিশ্চয়ই সকলেরই জানা আছে যে ইসলামপুর পৌরসভা রাজ্যের নির্দেশ অনুসারে প্রতি বছরই ডেঙ্গু এবং ডেঙ্গু রোগ এবং ডেঙ্গু রোগ নিয়ে কীভাবে সচেতন থাকতে হবে সারা বছর ধরেই মোটামুটি ইসলামপুর পৌরসভা কাজ করে। তো এই বছর রাজ্যের নির্দেশ অনুসারে এবং রাজ্যের যে দপ্তর রয়েছে অর্থাৎ সুডা, সেখান থেকে একটা নাটকের টিম কলকাতা থেকে পাঠানো হয়েছে। তারা বিভিন্ন জায়গায় আমাদের শহরের পথনাটিকার মাধ্যমে ডেঙ্গু সম্পর্কে, ডেঙ্গু হলে পরে বা ডেঙ্গু থেকে কিভাবে নিজেদেরকে রক্ষা পাওয়া যায় সে সম্পর্কে লোকজনকে, নাগরিক সমাজকে এবং যারা ডেঙ্গু কাজের সঙ্গে যুক্ত সকলকে কিভাবে কাজ করলে পরে আমরা এই ভয়াবহ রোগ থেকে নিজেদের রক্ষা করতে পারবো সে সম্পর্কে সচেতন করছেন। পাশাপাশি সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট যার আন্ডারে, অর্থাৎ আমরা প্রত্যেকটা বাড়িতে নিজেদের ব্যবহৃত এবং অব্যবহৃত বর্জ্য পদার্থগুলো কিভাবে পৌরসভা কর্তৃক তাদেরকে যে কন্টেনার বা বালতিগুলো দেওয়া হয়েছে সেই বালতিগুলো কীভাবে ইউজ করতে হয়, কোন বালতিতে কিভাবে ফেলবে এবং প্রতিনিয়ত সেই আবর্জনাগুলো সেখানে ফেলার যে প্রয়োজনীয়তা সে সম্পর্কে তারা এই নাটকের মাধ্যমে সেই বিষয়গুলোকে তুলে ধরছেন, যাতে লোকের মনে সেটা সরাসরি পৌঁছে যেতে পারে।
কোথায় কোথায় চলছে এই নাটক?
এটা ইতিমধ্যেই আমরা পুরাতন পল্লী অর্থাৎ ছয় নম্বর এবং তিন নম্বর ওয়ার্ডের যে কানেক্টিং পয়েন্ট আছে সেখানে একটা ক্যাম্প আমরা করে এসেছি ওখানে। এবার আমাদের বাস টার্মিনাসে আমাদের আরও একটি ক্যাম্প চলছে।
আপনার নাম এবং কি আহ, দায়িত্বে আছেন?
আর আমার নাম হচ্ছে সম্রাট বিশ্বাস। আমি পৌরসভার তরফ থেকে এই ডেঙ্গু রোগ, এই ডেঙ্গুরই দায়িত্বে রয়েছি মূলত, এবং আমার সঙ্গে যারা রয়েছেন সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের দায়িত্বে রয়েছেন আমাদের অফিসের এসআই বাবলুনাথ, উনি কিছু প্রথম ক্যাম্পে ছিলেন, এখন একটু কাজ আছে বলে উনি গেছেন। সঙ্গে আমার রয়েছে ভিসিএমও অলোক সাহা, এবং আমাদের প্রত্যেকটা ডেঙ্গু নিয়ে যারা কাজ করে তারা সবাই এই ক্যাম্পে উপস্থিত আছে।
ইসলামপুর থেকে দেবব্রত চক্রবর্তীর রিপোর্ট, কুলিক নিউজ।